রাষ্ট্র সংস্কারের আন্দোলনে একাত্তর সদস্যের নির্বাহী কমিটি গঠন। বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন একাত্তর সদস্যের নতুন নির্বাহী কমিটি তালিকা প্রকাশ করেছে। এতে সভাপতি হয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী হাসনাত কাইয়ুম, সাধারণ সম্পাদক হয়েছেন ব্যবসায়ী সৈয়দ হাসিবউদ্দিন হোসেন। গত শুক্রবার রাজধানীর জোয়ার সাহারার এস এ কে মিলনায়তনে এক বিশেষ প্রতিনিধি সম্মেলনে এই কমিটি নির্বাচিত হয়। আজ রোববার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শুক্রবারের বিশেষ প্রতিনিধি সম্মেলনে সর্বসম্মতিক্রমে দলের সংস্কারকৃত গণতন্ত্র ও অনুমোদন করা হয়। গণতন্ত্রে দলের নামের শুরুতে বাংলাদেশ শব্দযুক্ত ও জাতীয় সমন্বয় কমিটির বদলে জাতীয় কমিটি এবং নির্বাহী কমিটিতে সভাপতি সেক্রেটারি পদ্ধতি গ্রহণ করা হয়। এছাড়া গণতন্ত্রে দলের সব কমিটিতে দ্রুততম সময়ে তেত্রিশ শতাংশ নারী প্রতিনিধিত্ব নিশ্চিত এবং কোনো ছাত্র, যুব ও পেশাজীবী অঙ্গ সংগঠন বা প্রবাসে কোনো শাখা না রাখার সিদ্ধান্ত হয়।